আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? মনের আরজুর আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ বুধবার সকালে আমি এখনো আনামকে নিয়ে ঘুমাচ্ছি, আর আয়াতের পাপা আয়াতকে স্কুলে রেখে আসার পথে চলে গিয়েছিল মাছ বাজারে মাছ নিতে।
এই যে মাছওয়ালাটা মাছ কাটছে, এই মাছটাই নিয়েছিল, আর সাথে নিয়েছিল শিঙি মাছ। যে থেকে ইন্দোরে আছি তখন থেকে শিঙি মাছ প্রায়ই আনতো, বাট কোনো সময় খারাপ হয়নি। বাট আনামের টাইমে আমি যখন প্রেগনেন্ট ছিলাম তখন একবার শিঙি মাছ নিয়ে এসেছিল, দেখে তো প্রত্যেকবারের মতো ভালোই লেগেছিল, কিন্তু রান্নার পর না তরকারিটা দিয়ে বিচ্ছিরি ব্লিচিং পাউডারের যে গন্ধটা হয় ওটা বেরোচ্ছিল, তার জন্য তো খেতেই পারিনি, সবটাই ফেলে দিতে হয়েছিল। তারপর থেকে আর আনিইনি। আবার অনেক দিন বাদ নিয়ে আসা হয়েছে শিঙি মাছ, দেখা যাক কেমন হয়। দেখে তো ভালোই লেগেছে, ইনশাল্লাহ রান্নার পর দেখা যাবে কেমন হয়। বড় মাছগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে ফ্রিজের মধ্যে রেখে দেওয়া হয়েছে, আর এই মাছগুলোকে পানির টবেতে রেখে দেওয়া হয়েছিল। আর আসার সময় বাড়ির জন্য দুধ নিয়ে নিয়েছিল আনামের পাপা। এটা তো আনামের পাপার ডেলি ডিউটি। দুপুরের মেনুতে ছিল আজ করলা আলু ভাজি, লাউ চচ্চড়ি, ডিম ভাজি আর ডাল। বিকালে এক ঘন্টা পর খেয়ে নিয়েছিলাম উঠে কিছু ফল। আর টিফিনের মধ্যে যেটা আছে এটা ছিল আয়াতা আনামের পাপার জন্য, যেটা আব্বু দিয়ে এসেছিল দোকানে। আর সন্ধ্যার সময় আমি আর বুনি দুজনে মিলে পিৎজা বানিয়েছিলাম। বুনি আমার সাথে ভালোই হেল্প করছিল, যখন থেকে বুনি এসেছে আমার সব কাজে বুনি হেল্প করে দিচ্ছে। টোটাল তিনটে পিৎজা বানিয়েছিলাম। আনাম তো এখন খেতে পারে না, তাই আমরা ছজনা ছিলাম, তিনটে পিৎজাই হয়ে গিয়েছিল। দুটো ছিল পনির ভেজ পিৎজা আর একটা ছিল মাশরুম পিৎজা। বিনা ওভেন ছাড়া আমি কিভাবে বাড়িতে কড়াইয়ে পিৎজা বানাই এই রেসিপিটাও আপনাদের সাথে একদিন শেয়ার করব। সন্ধ্যের সময় আমি আর বুনি চলে গিয়েছিলাম একটু বাজারে কিছু কেনাকাটি করতে। বাজারে বেশিক্ষণ ঘুরিনি, পঁয়তাল্লিশ মিনিট মতো ঘুরেছিলাম। আয়াত টিউশন থেকে আসার পরে ওকে নাস্তা করিয়ে দিয়ে আমরাও খেয়ে নিয়ে তারপরে এসেছিলাম। এদিকে আমি আর বনি ঘুরছিলাম, মা আর আয়াত দুজনা বাড়িতে ছিল। আনাম তো আব্বুর সাথে আগেই বেরিয়ে পড়েছিল বেড়াতে, আর আয়াত আনামের পাপা দোকানে ছিল। এটা রাজবাড়া প্যালেস, এখানে সামনে দিয়েই দোকানে চলে যাচ্ছিলাম, রাজবাড়া প্যালেসের সাইডে এটা। এখান থেকে পায়ে হেঁটে দোকান দু তিন মিনিটের রাস্তা। দুই বোনে গল্প করতে করতে ঘুরছিলাম, বেশ ভালোই লাগছিল। চলে এসেছি আমাদের দোকানে, এসে দেখি তো আনাম ওর নানু ভাইয়ের সাথে বসে আছে। ও তো দেখে হাসতে লেগে গিয়েছিল আমাদেরকে। আর এদিকে ওর পাপা কাজ করছিল দোকানে।
আমাদেরকে আনামকে দিয়ে আব্বু বাড়ি চলে গিয়েছিল এখান থেকে। আমি আর বনি, আনাম আর ওর পাপা একসাথে বাড়ি এসেছিলাম। আসার পথে পারফিউমের দোকানে গিয়েছিলাম আনামের পাপার জন্য পারফিউম নিতে, বাট সেটা ছিল না, তাই অর্ডার দিয়ে চলে এসেছিলাম। সাথে আইসক্রিমের দোকানেও গিয়েছিলাম, আইসক্রিমতে আইসক্রিম নিয়ে চলে এসেছিলাম বাড়িতে। এসে আইসক্রিম খাওয়া হয়ে গিয়েছিল আমাদের। আর যে বাজারে গিয়েছিলাম ওখান থেকে নিয়েছিলাম আনামের দুটো জামার সেট আর আয়াতের দুটো লোয়ার, দু বোনের একই কালারের নিয়েছিলাম। আয়াত তো কালারগুলো দেখে খুবই খুশি হয়েছিল, বলছিল সেম সেম কালার দু বোনের। আপনাদের সাথে দেখা হবে আবার পরের একটি ভ্লগে। সবাই ভালো থাকবেন। বাই বাই, আল্লাহ হাফেজ।